আবাস যোজনা প্রাপক সকলকে আবাস যোজনার ঘর দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
60 বছরের মধ্যে সকলকে বয়স্ক ভাতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই ভাতা চলাকালীন যেটা ভাতা বন্ধ হয়ে গেছে, অবিলম্বে ভাতা পুনরায় চালু করতে হবে। দ্রুত দ্রুত ফর্ম জমা নেওয়া।
কর্মসূচি রেখেছেন এবং কি কারণ?
আমরা সারা ভারত কৃষক সভা এবং সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন মেমারী 2 ব্লক কমিটির পক্ষ থেকে এই যে 2021 সাল থেকে 100 দিনের কাজ বন্ধ হয়ে গিয়েছিল, একদিকে তৃণমূলের চুরি, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের অনিচ্ছার টাকা বন্ধ করে দেওয়ার ফলে মানুষ এক অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছিল। আমরা মনে করেছিলাম এর জন্যে 100 দিনের কাজটা যেহেতু বিকাশ ভট্টাচার্যের নেতৃত্বে হাইকোর্টে সওয়াল হয়েছে, ক্ষেতমজুর সংগঠন সেই মামলার পার্টি, তাই হাইকোর্টের নির্দেশকে কার্যকরী করে 1 আগস্ট থেকে 100 দিনের কাজ দিতে হবে, এই দাবিতে আমরা আজ কুচুট গ্রাম পঞ্চায়েতে হচ্ছে ডেপুটেশন করেছি।
আমরা কোনো মন্ত্রিত্বে যাইনি, আমরা হচ্ছে যে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলেছিলাম।
সঙ্গে আবাস যোজনা যে বাড়ি বাকি আছে, 2025 সালের মধ্যে যে বাড়ি হয়ে যাবার কথা, যা আমার দেশের প্রধানমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন, সেই বাড়ি এখনো হয়নি। এই কাজ যাতে দ্রুততার সাথে হয় সেটা দেখতে হবে। পাশাপাশি গত লোকসভা নির্বাচনের আগে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি বাড়ির হচ্ছে করতে টাকা দেব, ওই অল্প কয়েকজনকে টাকা দিলে হবে না, যে কাজ আছে তার নির্দিষ্ট সময়সীমা মধ্যে সেই কাজকে হচ্ছে শেষ করতে হবে রাজ্য সরকারকে, যদি কেন্দ্রীয় সরকার না দেয়। দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন ভাতা প্রকল্প, আমরা দেখেছি কেউ 2 বছর, কেউ 6 মাস, কেউ 8 মাস হচ্ছে ভাতা পাচ্ছে না, আটকে গেছে। কি কারণে আটকে যাচ্ছে এর কোনো নির্দিষ্ট নাই। এমনকি অনেকে বেঁচে আছে, আমরা দেখেছি একসময় কৃষক পেনশন পেত, তাদের নাম মৃত বলে তালিকা থেকে হচ্ছে বাদ দিয়েছিল। পরবর্তীকালে এগ্রিকালচার দপ্তর থেকে বাধ্য করেছিলাম সেই ভাতাকে হচ্ছে আমরা আদায় করতে। বিভিন্ন পানীয় জলের যে প্রকল্প আছে, এই যে পিএইচইর জল প্রতিটা ঘরে ঘরে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু জল পৌঁছাচ্ছে না। শেষ প্রান্তের গ্রামগুলিতে হচ্ছে জল পৌঁছাচ্ছে না। এ ব্যাপারে আমরা পঞ্চায়েতকে বলেছিলাম, প্রধানকে বলেছিলাম, বিডিও সাহেবকে বলেছিলাম, তাও কার্যকরী হচ্ছে না। আমরা দ্রুত কার্যকরী করার জন্যে ওই পিএইচইর যে ইঞ্জিনিয়ার যারা হচ্ছে অপারেটর আছে তাদেরকে নিয়ে এই কাজটা সংগঠিত করার জন্য হচ্ছে আমরা অনুরোধ করেছি।
আমরা করেনি এবং তারপরে যেগুলো বন্ধ করেছে সেটা হচ্ছে টাকা মেরে বন্ধ করে দিয়েছে। স্বাভাবিক এটা আমরা।
সামনে রেখে আজকে 541 জন 4-এর ক হচ্ছে এখানে জমা দিয়েছেন। আগামী দিনে আরো ব্যাপক মানুষ হচ্ছে এটা দেবেন। আমরা চাই, আমাদের সংগঠন চায়, ক্ষেতমজুর সংগঠন চায়, কৃষক সভা চায়, যেহেতু হাইকোর্টের অর্ডার আছে 1 আগস্ট থেকে কাজ দিতে হবে, তার প্রস্তুতি শুরু করার জন্য আমরা পঞ্চায়েতের কাছে হচ্ছে অনুরোধ করেছি।
মূলত আপনাদের কটা দাবি আছে?
আমাদের ছিল আজকে 4টে দাবি, মূলত 4টে দাবি ছিল। এই দাবিগুলোকে হচ্ছে রেখি হচ্ছে 100 দিনের কাজ, আবাস যোজনা, ভাতা প্রকল্প, পানীয় জল।
এখানকার আধিকারিকরা কি বললেন?
আধিকারিকরা বললেন হ্যাঁ দাবিগুলো তো ন্যায্য, আমরাও চেষ্টা করছি, কিন্তু গভর্নমেন্টের বা কোর্টের অর্ডারটা আমাদের কাছে এখনো ফাইনালি এসে পৌঁছায় নাই। আমাদের কাছে এই অর্ডার এসে গেলেই আমরা হচ্ছে দ্রুততার সাথে কাজ করব।
আপনাদের এই কর্মসূচির মধ্যে ডেপুটেশন দিল এবং কি কারণ?
আজকে বিরোধী দল, বিশেষত সিপিএমের পার্টি থেকে আমাদের পঞ্চায়েতে ডেপুটেশন দিতে এসেছে। ডেপুটেশন কারণ যে সামনে 100 দিনের কাজের একটা হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে, তা ওটি যেতে ফলপ্রসূ হয় তার জন্য ওনারা অ্যাডভান্স নেওয়ার জন্যে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করে কাজের দাবি করছে আর কি। তো সেটা তো আমাদের অলরেডি হয়েই আছে, জব কার্ড যাদের হয়ে আছে তারা তো অলরেডি কাজ চালু হলে তারা তো পাবেই। এটা আবার নতুন করে জানানোর ওরা প্রয়োজন বোধ করেছে, জানিয়েছে, পঞ্চায়েতকে জানিয়েছে। আমি সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়ে দেবো যে ওনাদের এইটা নিয়ে শুধু নয়, আরও কিছু বিষয় নিয়ে ওনারা ডেপুটেশন দিতে এসেছিলেন। আমি সেটা ওনাদের ডেপুটেশনের লিখিত আকারে ওনারা দিয়েছেন, আমি সেটা অ্যাকসেপ্ট করেছি। আমার এবার ওইগুলো আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি গোচরে নিয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মদন মোহন দাস, আমি কুচুট পঞ্চায়েতের প্রধান।